তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন দেখতে পাচ্ছ এখানে সমস্ত জিনিসপত্র নিয়ে বসেছি। তো এইগুলো কিনেছি আর কি, তো একদিনে না, তো এইটা আজকে কিনেছি, এই হারটা, এই ক্লিপ দুটো আর এই যে ব্রেসলেটটা। তো এই হারটা দেখো তোমাদের কেমন লাগছে। এটা হচ্ছে অক্সিলাইটের একটা হার, এর মধ্যে কোনো কানের নেই। তো এটা নিয়েছে 30 টাকা। আর এই যে স্টোনের দুটো সুন্দর ক্লিপ দেখতে পাচ্ছ, এটা পাশে থেকে দিলে খুব সুন্দর দেখতে লাগবে। তো এইটা নিয়েছে 20 টাকা। আর এই যে ব্রেসলেটটা, আমার তো এত মোটা মোটা হাত, তো সেই জন্য আর কি, তো তার জন্য এই ব্রেসলেটটা নিয়েছি। এটা মাত্র 25 টাকা, খুব কম দামে পেয়েছি। এটা হচ্ছে একটা স্টোনের ব্রেসলেট। তো গরমের সময় না চুড়ি আর ভালো লাগছে না ঠিক। আর এখানে নিয়েছি দুটো নেল পলিশ, এটা মায়ের জন্য রেড কালারের, আর এটা আমার জন্য, এটা হচ্ছে আকাশি কালারের। তো এটা আমার পছন্দের, গ্রিনটাও ছিল বাট এটাই ঠিক আছে আমার। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এই ক্লিপগুলো আগে কিনেছি, তো বিয়েবাড়ির জন্যই দেওয়া হবে। এইটা আছে, এইটা। তো কোন ক্লিপটা তোমাদের ভালো লাগছে বলো। আর এই হারটা তো দেখলে সকালে এসছে। আর এই একটা হার নিয়েছি, এইটা হচ্ছে আমি ওই গ্রাউন্ডটার সাথে পরবো। এটা যদি সবুজ পাতার হতো তাহলে বেশি ভালো লাগতো। আর এই ফুলগুলো আছে, গোলাপ ফুলগুলো, এগুলো তো আগে থেকে কেনা আছে। আর হ্যাঁ, সেদিন ডায়মন্ডে গেছিলাম, এই কানেরটা নিয়েছি, এটা 30 টাকা। এটা এই গ্রাউন্ডটার সাথে পরবে, এটা কেমন লাগছে অবশ্যই বলো। আমার কিন্তু দেখেই প্রথমে পছন্দ হয়ে গেছিলো, তো আমার তো খুবই ভালো লেগেছে, তো সেই জন্য নিয়েছি। এটা খুব কম দাম, এরকম 30 টাকা আরও অনেক বিক্রি হচ্ছিলো। রাসমেলাতে গেছিলাম, তো সেখানে বিক্রি হচ্ছিলো। ব্রেসলেটটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখছো। আর হ্যাঁ, এখানে এই দুটো কানের আছে, এই দুটো রাসমেলা থেকে নিয়েছে। আর একটা ছিল, আর একটা বাইরে আছে কানের। এইটা খুব সুন্দর একটা মাল্টি কালারের কুর্তি ফ্রকের সাথে পরা যাবে। আর হ্যাঁ, এই দেখো এই একটা কানে, এগুলো সব 30 টাকা করে। এগুলো আমি রাসমেলা থেকে নিয়েছিলাম। এটা অনেকবার পরেওছি, তো সেই জন্য এটা বাইরে আছে। এই দুটো পরা হয় না। এটা টপের সাথেও দারুণ মানাবে, টপ কুর্তি, এইটা কিন্তু বেশি ভালো। তো বিয়ে বাড়িতে নিয়ে যাব, এতগুলো নিয়ে যাব না, এই কানেরটা পরবো আর এইটাও নিয়ে যাব। আর হ্যাঁ, এখানে এই ফুলটা আছে, এইটার দাম ওই 25 টাকার মতো নিয়েছিল। এরকম সাদা কালারের হয়, এইটা দেখছো এরকম ক্লিপ সিস্টেম। তো এটা একদিকে দিলে চুলটা খুলে রাখলে দারুণ লাগে। এই গরমে চুলটা কতটা খুলতে পারবো সেটাই সম্ভব, দেখা যাক হয়। তো কোন কানেরগুলো ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। 1 নম্বর, 2 নম্বর, 3, 4। আর এখানে আছে একটা স্টোনের টিপের পাতা, বিভিন্ন রকম কালারের আছে, ছোট বড়। তো এটা নিয়েছি ছোট। আর এখানে গোলাপ আছে, লাল, সাদা আর লাল, সাদাটা বেশি ভালো লাগছে, দুটো একসাথে পাশ থেকে দিলে দেখতে কিন্তু দারুণ লাগবে। তো তোমাদের এরকম আছে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। তো এইগুলো বিয়ে বাড়িতে নিয়ে যাব। তো সমস্ত গোছানো হচ্ছে মেকআপের জিনিস, একদম মেপে মেপে জিনিস নিতে হবে, বেশি কিছু একদম নেওয়া যাবে না। আর হ্যাঁ, এই একটা ফুল, এটাও খোঁপায় দেওয়ার জন্য প্রচুর আছে, কিন্তু এত তো নেওয়া যাবে না। তো জিনিসও তো গুছিয়ে নিয়ে যেতে হবে, না হয়তো নষ্ট হয়ে যাবে না জিনিসগুলো। এই ফুলগুলো খুব ভালো, তাই না, দেওয়ার জন্য। তো তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই বলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও। এই জিনিসপত্রগুলো সব একদিনে কিনে নিই। আজকে যেটা কিনেছি এইটা, এই হারটা, এই ক্লিপটা আর এই দুটো নেল পলিশ। আজকে এই 5টা জিনিস কিনেছি, বাদ বাকি সবই আছে, লিপস্টিক আরও অনেক কিছু আছে। তার কিছু কিনিনি মেকআপের জিনিস, তো গরমের মধ্যে আর কি কিনবো। এখানে এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এই হচ্ছে লিপস্টিক আমার, এটা হচ্ছে লিকুইড লিপস্টিক রেড কালারের। এটা আগে একটা বিয়েবাড়ি পড়েছিল, সেখান থেকে নিয়েছি। এটার দাম ওই 80 টাকা নিয়েছিল আমাদের এখানের দোকান থেকে। বেশ ভালো কিন্তু, লং লাস্টিং। পুরো আজকে যদি তুমি লাগাও পুরো 24 ঘন্টা কিন্তু থাকবে। তো এমনিতে ফেস পাউডার, ফাউন্ডেশন সমস্ত কিছু আছে, তো আর কিছু নেওয়ার দরকার নেই, সেই জন্য কিনে নি বেশি। আর বিবি ক্রিম তো কিনেছি, তোমরা তো দেখেছো। এই কানের দুটো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এই হচ্ছে জিনিসপত্র, এবারে গোছাবো পুরোটা কমপ্লিট হয়ে গেলে। আর হ্যাঁ, জামাটা পরে দেখাচ্ছি তোমাদেরকে। তোকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।